জ্বালাময়ী তা আলো হয়ে ফিরবেই। নির্ঘুম রাত্রি যাপনের বীর সন্তানেরা বিজয় ছিনিয়ে আনবেই। বিজয় কখনো হাসি মুখে ফিরে আসেনি। শরীরের অক্লান্ত পরিশ্রমের রক্ত ঝরার বিনিময়ে বিজয় ছিনিয়ে এনেছে। পূর্বের ইতিহাস কেউ ভুলে যায়নি, সেই ইতিহাস আজও বইয়ের পাতায় পাতায় অক্ষরে অক্ষরে লেখা আছে। একথা ভুলে গেলে চলবে না, ইতিহাস কখনো মুছবার নয়। বছরে বছর, যুগের পরে যুগ ছাত্র সমাজ এই ইতিহাস সব কিছু পড়ে মনে রাখবেই। আজকের এই বীর সন্তানেরা বিজয় ছিনিয়ে ঘরে ফিরবেই। আল্লাহ তাআলা কাউকে ছেড়ে দেন না, ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই দৃশ্য প্রত্যেকের মানসপটে আঁকা থাকবেই। শরীরের রক্ত ঝরানো এ বীর সন্তানেরা বিজয় ছিনিয়ে আনবেই। নানা কোনো ভয় নেই কারো রাজপথে থেকে সুদিন ফেরানোর রাত আজ নয় কাল ফিরে আসবেই এই দিনের সুপ্রভাত। আর কোনো দুশ্চিন্তা নয়, কোনো ক্লান্তি নয় মনে যাই যেন আসে। একদিন না একদিন বীর সন্তানেরা বিজয় ছিনিয়ে ঘরে ফিরবেই। এটা কোনো মানুষের ব্যক্তিগত দাবি নয়, কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া নয়, সমস্ত জাতির চাওয়া পাওয়া, সমস্ত ন্যায্য দাবিদার মনুষ্যত্ববান মানুষের চাওয়া পাওয়া। এখানে কোনো দ্বিমত পোষণ করার সুযোগ নাই। সুযোগ এখানে আসবেই, অপেক্ষা শুধু অপেক্ষা। আল্লাহ তাআলার কাছে কান্না জড়িত অস্ত্র অস্ত্রর মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে এই বিজয় ছিনিয়ে আনতে হবে, চেয়ে আনতে হবে। কারণ একমাত্র আল্লাহ তাআলাই পারে সকল কিছুর ফলাফল সুমিষ্টভাবে প্রতিস্থাপন করতে। ভয় পেলে চলবে না, সঠিক যেটা সেটা বুঝতে হবে, বোঝাতে হবে। সঠিকতার ফিরে পথে ফিরে আসার জন্য লড়াই করে রাজপথে থাকতে হবে। এখান থেকে ফিরে আসলে চলবে না, ভয়ে পিছু হাঁটা যাবে না। ছাত্র সমাজ প্রত্যেকে এগিয়ে যেতে হবে। সঠিক ন্যায্য দাবির দাবিতে সবাইকে এগিয়ে থাকতে হবে, পিছু পা হলে চলবে না। সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে হবে।
আজ এই কালো রাত, আজ এই কালো দিন প্রত্যেকের জন্য, প্রত্যেকের নামে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজ এই দিন শুধু দিন নয়, রক্ত ঝরানো দিন। এই দিন শুধু দিন নয়, হাজারো ভাই বোনের শরীরের আঘাতের দিন। এই দিন শুধু কোনো দিন নয়, এই দিন ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকার দিন। এজন্য এখান থেকে ফিরে আসলে হবে না, প্রত্যেককে দৃঢ় বিশ্বাসের সাথে ন্যায্য দাবি আদায়ের জন্য প্রস্তাব রাখতে হবে। এখান থেকে পিছু পা হটার কোনো সুযোগ নাই। থাকতে হবে আল্লাহ তাআলার উপরে ভরসা করে সঠিক ন্যায্য কথা বোঝাতে হবে, জানাতে হবে। কোনো ভয় নেই, আল্লাহ তাআলার সাথে আছেন, সাহায্য করবেনই করবেন। প্রত্যেকের নেক সত্য সততার এই আশা আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।